প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলের বৈঠক, ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা।
আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা তারিখ উনি ঘোষণা করবেন।
ভোটারদের আস্থা ফেরানোই চ্যালেঞ্জ, বললেন সিইসি। ভোটের আগে অবৈধ অস্ত্র উদ্ধারের আশ্বাস স্বরাষ্ট্র উপদেষ্টার।
ভাড়া করা ব্যক্তিরা দেশ চালাতে পারেন কিনা প্রশ্ন ফখরুলের। নতুন সংবিধানে নতুন দেশ গড়ার আশা নাহিদের।
গাঢ় হচ্ছে মাইলস্টোনের শোক, আরও দুজনের মৃত্যু, প্রানহানি বেড়ে ৩৫। বার্ন ইনস্টিটিউট পরিদর্শনে প্রধান উপদেষ্টা।
আবার অশান্ত পাহাড়, খাগড়াছড়ির দীঘিনালায় ইউপিডিএফ জেএসএস সংঘর্ষ, বেশ কয়েকজন হতাহত।
ভুল ট্রেনে উঠে টাঙ্গাইলে সংঘবদ্ধ ধর্ষণের শিকার তরুণী, থানায় মামলা, তিনজন গ্রেফতার।
শিরোনামে যেমনটি জানাচ্ছিলাম, ৪-৫ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিভিন্ন দল এবং জোটের ১৪ নেতার সাথে বৈঠকে এটি তিনি স্পষ্ট করেছেন বলে দাবি জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের। বলেন, দেশে যে অরাজকতা তার একমাত্র সমাধানের পথ নির্বাচন, এটি বুঝতে পেরেছে সরকার।
প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে তার সরকারি বাসভবন যমুনায় যায় হেফাজতে ইসলামের একটি প্রতিনিধি দল।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আর ওই যে বিষয় যে
সাক্ষাৎ শেষে বিষয়বস্তু নিয়ে গণমাধ্যম কর্মীদের ব্রিফ করেন হেফাজত নেতারা। জানান, নির্বাচন বানচালের অপচেষ্টা রুখে দিতে দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস।
সরকার প্রধান আমাদেরকে সেই বিষয়ে আশ্বস্ত করেছেন যে এই বিষয়ে আলেম সমাজের যে উদ্বেগ এবং উৎকণ্ঠাকে তারা আমলে নেবেন এবং সকল মহলের সাথে পরামর্শক্রমে সকলকে সঙ্গে নিয়েই জাতীয় এবং নীতি নির্ধারণী এই বিষয়ে তারা চূড়ান্ত কার্যক্রম গ্রহণ করবেন।
এর আগে দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আরও ১৪টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে একে একে বেরিয়ে এসে কয়েকটি দলের নেতারা জানান, আগামী ৩ থেকে ৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার আভাস দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আজকে আমাদের মিটিংয়ে বসে আমাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ যে আগামী কয়েকদিনের ভেতরে, মানে জুলাই সনদ কবে প্রকাশিত হবে তার আগে আমি ৫ম থেকে ৮ম অগস্ট ধরে নিচ্ছি, এর ভেতরে নির্বাচনী তারিখ, প্রক্রিয়া সবকিছু মাননীয় প্রধান উপদেষ্টা জাতির সামনে উন্মোচন করবেন।
ক্যাটেগরিক্যালি উনি বলেছেন আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা, তারিখ উনি ঘোষণা করবেন।
তারা বলেন, সরকারি প্রতিষ্ঠানের ভিতর থেকে ফ্যাসিবাদের লোকদের তাড়াতে হবে, নয়তো সুষ্ঠু নির্বাচনে প্রতিবন্ধকতা আসতে পারে।
আপনি সুষ্ঠু নির্বাচন করতে চান, তাহলে আপনার আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যারা সচিবালয়, বিচারালয়, পুলিশ প্রশাসন, ব্যাংক, অন্য অন্য জায়গা আছে, তাদের আপনার বিতাড়িত করতে হবে।
কোনোভাবেই যেন পরাজিত শক্তি পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ না পায়, এই যে আপনার অঙ্গীকার, এই জায়গাটাতে আমরা একমত।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং রাজনৈতিক অস্থিরতা কমাতে দলগুলোর সঙ্গে বসে সিদ্ধান্ত নেবার তাগিদ দেওয়া হয়েছে বৈঠকে। Hiron Khan, channel 24, Dhaka.
আগামী নির্বাচনের বড় চ্যালেঞ্জ ভোটারদের আস্থা ফিরিয়ে আনা, সেই সাথে রয়েছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার মোকাবিলা। খুলনা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে মতবিনিময় সভায় এসব বলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
ফেসবুকে দেখবেন, ওখানে দেখবেন যে 60% 70% কিন্তু অরিজিনাল যিনি, যাকে দেখা যাচ্ছে ওনার নিজের না, এবং ওনার কণ্ঠস্বরও ওনার নিজের না। এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে ওনার চেহারাটাও বানিয়ে দিয়েছে, ওনার কণ্ঠস্বরটাও জুড়ে দিয়েছে। এই ইলেকশনে এই অ্যাবিউজ অফ এআই, এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে এখন।
নির্বাচনের আগে সব অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে, একথা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। নারায়ণগঞ্জে র্যাব ১১ সদর দপ্তর ও পুলিশ লাইন পরিদর্শনে গিয়ে তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের অনেক মামলায় উদ্দেশ্যমূলকভাবে আসামি করায় তদন্ত দেরি হচ্ছে।
আমরা সব অস্ত্রগুলি এখনও উদ্ধার করতে পারি নাই। আমরা অস্ত্রগুলি উদ্ধার করার চেষ্টা করতেছি এবং আল্লাহ দিলে হয়তো ইলেকশনের আগে আরও অনেক অস্ত্র উদ্ধার হয়ে যাবে এবং ইলেকশনটা যেন আপনাদের সহযোগিতায়, জনগণের সহযোগিতায় ভালোভাবে হতে পারে, এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
আগে ১ লাখ টাকা ঘুষ দিলেও এখন দিতে হয় ৫ লাখ। ব্যবসায়ীরা এমন অভিযোগ করেছেন বলে জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দেশ বিদেশ থেকে ভাড়া করে মানুষ এনে দেশ চালানো যায় না। রাতারাতি সব সংস্কার সম্ভব নয় বলেও মনে করেন মির্জা ফখরুল।
জুলাই বিপ্লবে প্রত্যাশা ও প্রাপ্তি নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে জিয়া পরিষদ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাতারাতি সব সংস্কার সম্ভব নয়, সংস্কার হতে হবে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে। এছাড়া ভাড়া করা ব্যক্তিদের দিয়ে দেশ চালানো যায় না বলেও মন্তব্য করেন তিনি।
পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কোত্থেকে?
কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায়? যায় না। এই যে সহজ সরল কথা, এই সহজ সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে।
এ সময় পিয়ার পদ্ধতিতে ভোট হলে জনগণ তাদের পছন্দসই নেতা নির্বাচনের সুযোগ থেকে বঞ্চিত হবে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, জনগণের প্রতিনিধিত্বের জন্যই নির্বাচন চায় বিএনপি।
আনুপাতিকটা কি জিনিস সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, তারা বলতে পারবেন না। আমাদের দেশের সাধারণ মানুষ যারা তাদের এলাকাতে একজন নেতা চায়, প্রতিনিধি চায়, তার কাজগুলো করার জন্য সে একজন নেতৃত্ব খোঁজে, সেটা কোনো মতেই সম্ভব হবে না।
এর আগে সিরডাপ মিলনায়তনে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপি মহাসচিব বলেন, পুলিশের কোনো পরিবর্তন হয়নি, এখনও দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে বাহিনীটি। ব্যবসায়ীদের আগের তুলনায় বেশি ঘুষ দিতে হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
গতকালই একজন বড় ব্যবসায়ী আমার সঙ্গে দেখা কথা হলো, তিনি বলছিলেন যে আগে ঘুষ দিতাম 1 লাখ টাকা, এখন দিই 5 লাখ টাকা। পুলিশের কোনো পরিবর্তনই হয়নি, বরঞ্চ তারা আরও সুযোগ নিয়ে যে একবার বলে যে মিলিটারির কাছে যাও, আরেকবার বলে যে কোর্টে যাও, এভাবে পুলিশ তার দায়িত্ব এড়িয়ে চলার চেষ্টা করছে।
মির্জা ফখরুল আরও বলেন, গেল ১৫ বছরে দেশের মানুষের সব স্বপ্নকে গলা টিপে হত্যা করা হয়েছে। সময় এখন ঐক্যবদ্ধ হওয়ার।
একটা বড় বিষয় আছে।
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
সংস্কার, জুলাই গণহত্যার বিচার এবং নতুন সংবিধানের মাধ্যমে নতুন দেশ গড়ার প্রত্যাশা জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মৌলভীবাজারে এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচির পথসভায় তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে মুজিববাদ প্রতিষ্ঠার চক্রান্ত নস্যাৎ হয়েছে। শাহ মোস্তফা রোড বেড়ির পাড়ে পথসভায় দলের অন্য নেতারাও বক্তব্য দেন, তবে ছিলেন না সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। এরপর কিশোরগঞ্জের পুরনো স্টেডিয়াম থেকে পদযাত্রা করেন এনসিপির নেতারা। সমাবেশ শেষে সার্কিট হাউস মিলনায়তনে দেখা করেন গণ অভ্যুত্থানের আহত ও শহীদ পরিবারের সাথে।
বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই। ৭২-এর সংবিধান ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের আকাঙ্ক্ষাকে নষ্ট করে দিয়ে মুজিববাদী সংবিধান প্রতিষ্ঠা করার চক্রান্ত। আমরা সেই চক্রান্তের ভিতরে গত ৫৪ বছর ছিলাম, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা সেই চক্রান্ত থেকে বের হতে চাই।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
মাইলস্টোন ট্র্যাজেডিতে গাঢ় হচ্ছে শোক। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে আরও দুজনের। এ নিয়ে প্রানহানি বেড়ে দাঁড়ালো ৩৫ জনে। বিমান বিধ্বস্তের পঞ্চম দিনে হাসপাতাল থেকে বাড়ি ফিরেছে দুই শিক্ষার্থী। এদিকে দগ্ধ আহতদের দেখতে জাতীয় বার্ন ইনস্টিটিউট পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
পরিবারের সবার পরে এসেছিল যে, চলে গেল সবার আগে। ৫ দিন লাইফ সাপোর্টে মৃত্যুর সাথে লড়ে শনিবার সকালে মারা যায় মাইলস্টোনের সপ্তম শ্রেণী পড়ুয়া জারিফ ফারহান। বিমান বিধ্বস্তের আগুনে শ্বাসনালীর ৪০% পুড়ে যায় জারিফের। তার পরিবারকে বুঝিয়ে দেওয়া হয় মরদেহ।
22 তারিখে সকালে আমরা এই বার্ন ইউনিটে আমরা নিয়ে আসি। হ্যাঁ, তখন কথা বলছে ও 21 তারিখ, 22 তারিখ সকাল পর্যন্ত আমার সঙ্গে কথা বলছে।
বার্ন ইনস্টিটিউট থেকে জারিফের মরদেহ উত্তরার বাসায় নিলে সেখানে সৃষ্টি হয় বেদনার্ত পরিবেশ। দুই ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট জারিফ, তার মৃত্যুতে সমবেদনা জানানোর ভাষা হারিয়ে ফেলে স্বজন ও এলাকাবাসীরা। উত্তরার খালপাড় মসজিদে হয় জানাজা, এর মসজিদ সংলগ্ন কবরস্থানে হয় দাফন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় শনিবার আরও এক আহতের মৃত্যু হয়। স্কুলের অফিস সহকারী মাসুমা আক্তারের শরীরের ৯০% পুড়ে যায়। চিকিৎসকদের চেষ্টার পরও বাঁচানো যায়নি তাকে। স্বজনরা তার মরদেহ নিয়ে যায় মাসুমার গ্রামের বাড়ি ভোলার বোরহান উদ্দিনে।
10:45 বাজে উনি দুনিয়াতে চলে গেছে। আপনারা সবাই মাফ করে দিয়েন। আমি মানসিকভাবে ভাঙ্গা গেছি, আমার দুইটা সন্তান।
জাতীয় বার্ন ইনস্টিটিউটে ৩৬ জনকে চিকিৎসা দেয়া হচ্ছে। আইসিইউতে আছেন ৪ জন। ছাড়পত্র দেয়া হয় দুই শিশুকে।
প্রতি মুহূর্তেই আমরা যে কোনো নিউজ পাওয়ার জন্য রেডি থাকি। আমরা সবসময় তাদের ব্যাপারে তাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে সবসময় কথা বলি। বলছি সবগুলো রোগীর ব্যাপারে আমরা সবসময় কথা বলি, বাট ক্রিটিক্যাল রোগীর ব্যাপারে আমরা একেবারে প্রতি মুহূর্তের মানে ভিজিলেন্ট একজন ডাক্তার একশো এবং নার্স সবসময় পাশে দাঁড়ায় থাকে। আমাদের আরও অন্তত আগামী সপ্তাহের মধ্যে আমরা আশা করছি আরও 10 জনকে অন্তত আমরা রিলিজ দিতে পারবো।
এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এখনও দেখা গেছে উৎসুক জনতার ভিড়। দূর দূরান্ত থেকে অনেকে আসছেন দুর্ঘটনাস্থল দেখতে। রোববার ও সোমবার বন্ধ ঘোষণা করেছে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। শিক্ষার্থীদের কাউন্সিলিংয়েরও সিদ্ধান্ত নিয়েছে তারা। Mahbubur Rahman, channel 24, Dhaka.
শূন্য ঘর, শূন্য পড়ার টেবিল আর বিছানা, সব থেকেও যেন কিছু নেই। মাইলস্টোনের মর্মান্তিক দুর্ঘটনায় চলে গেছে তৃতীয় শ্রেণীতে পড়ুয়া ছোট্ট আনিকা। রেখে গেছে কেবল কান্না আর বুক ভরা যন্ত্রণা। জিনিয়া কবির সূচনার রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সুকান্ত সরকার।
ঘরটিতে আগের মতোই ছড়িয়ে ছিটিয়ে আছে সবকিছু, তবু কিছুই যেন নেই।
শূন্য ঘরটায় কেবল বিষণ্ণতার কান্না আর এক জীবনের না বলা বহু কথার বুক ভরা যন্ত্রণা।
আমার গলা ধরে শুয়ে থাকতো, আমার সাথে কথা বলতো। আমার মন করতেছে যে আমি এখন আমার মার কাছে আমি মরে যাই, আমার মার কাছে চলে যাই। আমি আমার এরকম লাগতেছে, আমি মন আমার ঘরে টিকতে আছে না।
আনিকার বাবা মার রঙিন পৃথিবীটার রং এখন কি? তা কি বেদনার নীল, রংহীন সাদা, নাকি নিকষ আধারের কালো? মেয়েটা মানেই যে ছিল একরাশ কোলাহল, কত দুষ্টুমি আর কত যে জেদাজেদির দিনকাল।
আমার মা বলে ডাকে না, আমার মেয়ের আমি কোথায় গেলে পাবো? আমি এই অপেক্ষায় আছি, আমার মেয়ের কোথায় গেলে আমি পাবো?
অবুঝ আবদারেই বিরক্ত করার মানুষটা আজ কই? প্রিয় খেলনা, পড়ার টেবিল, আঁকাআঁকির খাতা সবই তো রয়ে গেছে, তবু কিছুই তো আর নেই। ঘরের কোণে প্রিয় পাখিগুলির কিচিরমিচির খুঁজে ফেরে আনিকাকে। তবুও নির্জনতা কেন কাটে না? প্রিয় সাইকেলটা মনে করায় কত স্মৃতি। এতটা নিষ্ঠুর কি হতে পারে পৃথিবী?
আইডি কার্ডটা কিছুই হয় নাই, পড়ে নাই। তার চুলের বেডগুলো সব ঠিক আছে, মুখে শুধু কালো দাগটা পড়ছে, ধোঁয়ায় হয়তো তার জীবনটা গেছে। তার স্মৃতিগুলো বলতে পারি না, তার যে বগি বগি কিছু বলতে পারি না।
মৃত্যুর ওপারেও নাকি জীবন আছে। নিষ্পাপ আনিকা কি সেখানে বাবা মার কথা ভাবে, নাকি অপেক্ষায় থাকে একদিন দেখা হবে সবার? জিনিয়া কবির সূচনা, channel 24, ঢাকা।
খাগড়াছড়ির দীঘিনালায় জেএসএস ও ইউপিডিএফ এর মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজনের হতাহতের খবর পাওয়া গেছে। খাগড়াছড়ি থেকে বিস্তারিত জানাচ্ছেন ফয়সাল হোসেন।
দর্শক, এই মুহূর্তে আমরা খাগড়াছড়ির দীঘিনালা এলাকাতে আছি। আমার পেছনের যে পাহাড় দেখতে পাচ্ছেন, এইখানেই কিন্তু গতকাল রাতে গোলাগুলি হয়েছে ইউপিডিএফ এবং জেএসএস এর মধ্যে। এখন পর্যন্ত স্থানীয়রা জানিয়েছেন যে 4 জন এই ঘটনায় নিহত হয়েছেন। তবে স্থানীয় যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন তারা কিন্তু বলেছেন যে এই ঘটনায় তারা কতজন মারা গেছেন সেই ব্যাপারে এখনো নিশ্চিত না। আমরা ইউপিডিএফ এর অনেকের সাথে কথা বলেছি যারা শীর্ষ পর্যায়ে আছেন, তারাও কিন্তু নিহতর ঘটনাটি অস্বীকার করেছেন। পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এলাকাটিতে সেনাবাহিনীর টহল বাড়ানো হয়েছে। জেলা প্রশাসক আমাদের জানিয়েছে পুরো ব্যাপারটি আইন শৃঙ্খলা বাহিনী পর্যবেক্ষণ করছেন। তো এই ছিল খাগড়াছড়ি থেকে সর্বশেষ পরিস্থিতি।
আজ দিনে এই ভিডিওটি রেকর্ড করে পাঠিয়েছিলেন ফয়সাল। এদিকে ইউপিডিএফ ও জেএসএস সন্তু গ্রুপের মধ্যে গোলাগুলিতে হতাহতের বিষয়টি নিশ্চিত করেনি স্থানীয় প্রশাসন। জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar জানান, গোলাগুলির কথা তারা শুনেছেন, এতে হতাহতের বিষয়টি যাচাই বাছাইয়ের কাজ চলছে।
গোলাগুলির বিষয়টি আমরা জেনেছি, তবে হচ্ছে এ বিষয়ে যে আপনারা ইয়ের কথা বলছেন সেটি নিয়ে আমরা নিশ্চিত না হওয়া পর্যন্ত তো আসলে মন্তব্য করা কঠিন আর কি। এটি নিয়ে আমরা কাজ করছি সম্মিলিতভাবে।
নিহত কোনো সংখ্যা কি আপনারা পাইছেন?
এটি নিয়েও আমরা যাচাই বাছাইয়ের কাজ চলছে আর কি।